আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি কুমড়ো ফুলের ফ্রাই করব। আর কুমড়ো ফুল যে খাওয়া যায় এটা আসলে আমি আগে জানতাম না, আগে বলতে বিয়ের আগে জানতাম না, বিয়ের পরেই জেনেছি। তো বিয়ের পরে একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ড কুমড়ো ফুল নিয়ে আসলো। আমি তো জানি না যে এটা কীভাবে করতে হয়। তো আমার শাশুড়ি আমাকে বলল যে এটা এভাবে এভাবে করতে হয়। তো প্রথমে কুমড়ো ফুলগুলো দেখেন কিভাবে তো পরিষ্কার করেছি, এরপরে পানি দিয়ে ধুয়ে নিলাম। এরপরে আমি 1 কাপ চালের গুঁড়া, এরপরে হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়া, ঝাল যে যেরকম পছন্দ করেন সেরকম দিবেন। তারপরে 1 চা চামচ হলুদের গুঁড়া, আর এরপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর রসুনের পেস্ট অল্প করে। আর এরপরে আমি 2-3 চিমটি বেকিং সোডা দিয়েছি যাতে জিনিসটা আরও ক্রিস্পি হয়। 1 চা চামচ জিরা গুঁড়া, আর হচ্ছে 1 চা চামচ হচ্ছে আপনার গরম মশলা দিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। আর ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, যাতে এই দেখেন কেমন, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। তো এখন আমি যেটা করব, কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করব। এরপরে আমি কুমড়ো ফুলগুলা ওই ব্যাটারে ভিজিয়ে ভিজিয়ে আমি এখন ভেজে ফেলবো। আর সত্যি কথা বলতে কি, এটা এতটাই ক্রিস্পি হয়েছিল, বলা চলে আপনার চিপসটা যেরকম মুচমুচ করে ঠিক ওরকম। আর এটা এমনি তো খাওয়াই যায়, প্লাস হচ্ছে গরম ভাতের সাথে অন্যরকম একটা ভালো লাগে। যারা এটা খেয়েছেন তারাই একমাত্র বুঝবেন যে কেমন লাগে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারাও কিন্তু বাসায় একবার ট্রাই করবেন, কারণ বাজারে আমি প্রায় কুমড়ো ফুল বিক্রি করে, পাওয়া যায় কিনতে, আপনার এক আটি সম্ভবত 10 টাকা বা 15 টাকা এরকম নেয়। আর বাচ্চারাও খুব পছন্দ করে। এটা এমনিই খাওয়া যায়, ভাত ছাড়া তো খাওয়াই যায়, ভাতের সাথে তো আরও মজা লাগে। আর আমার কুমড়ো ফুলের যে ফ্রাই করেছিলাম সেটা এতটাই মচমচে হয়েছিল। আসলে এই রেসিপিটা আমার শাশুড়ির, আমার শাশুড়ি আমাকে শিখিয়েছিল। তো উনি এখন জীবিত নাই, জাস্ট কুমড়ো ফুলগুলা ভাজতে গিয়ে ওনার কথা খুব মনে হইল। আর আমার শ্বশুরবাড়িতে সবাই এই খাবারটা খুব পছন্দ করে। বাবার বাড়িতে খুব একটা আমার মা বাবা এটা খেয়েছে বলে আমার মনে হয় না, হয়তো জানে খাওয়া যায়, বাট তাদেরকে আসলে আমি ওভাবে কখনো করে খাওয়াই নাই। কিন্তু আমার শ্বশুরবাড়ির সবার এই খাবারটা খুব পছন্দের। ওই কুমড়ো ফুলের ভাজি যখন করা হয় সবাই খুব আনন্দ সহকারে খায়। তো এই তো হয়ে গেল আমার কুমড়ো ফুলের মচমচে ভাজি। আর দেখেন কি একটা অবস্থা, জাস্ট মচমচে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।